আপনি চাইলেই এনআইডি তৈরি করতে পারবেন না ইচ্ছা মতো। আপনার কাছে সকল কাগজপত্র রয়েছে, ম্যানেজ করে নিয়ে এসেছেন কোনো না কোনো জায়গা থেকে। ভবিষ্যতে এমনটাই কিন্তু ঘটতে যাচ্ছে। কেননা এনআইডি বিল 2010 যেটা রয়েছে সেটা কিন্তু বাতিল ঘোষণা করা হয়েছে এবং জাতীয় সংসদে নতুন একটা এনআইডি বিল আনা হয়েছে, যা কিন্তু এনআইডি বিল 2010-এর স্থান দখল করবে। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো রয়েছেন। এখন বর্তমান সময়ে আমরা কিন্তু চাইলেই শুধুমাত্র কয়েকটা কাগজপত্র দিয়ে এনআইডি তৈরি করতে পারি, কিন্তু এ পদ্ধতিটার পরিবর্তন ঘটতে যাচ্ছে। বিশেষ করে আপনি যখন নতুন এনআইডি তৈরি করতে যাবেন সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার একটা ইউনিক আইডি নাম্বার লাগবে এবং পরিচয় নিবন্ধন লাগবে। আপনি যদি পরিচয় নিবন্ধনটা নেন তাহলে কিন্তু একটা ইউনিক আইডি নাম্বার পেয়ে যাবেন, সেটা 10, 13 বা 16 ডিজিটের পর্যন্ত হতে পারে। এই যে ইউনিক আইডি নাম্বারটা রয়েছে এটা সাধারণত দেওয়া হবে পরিচয় নিবন্ধনের মাধ্যমে নিবন্ধকের কার্যালয় থেকে। তো এই নিবন্ধকের কার্যালয়টা আসলে কোথায় অনেকে হয়তোবা প্রশ্ন করে থাকবেন। যেহেতু নতুন এই বিলে এই বিষয়টা বলা হয়েছে তাহলে হয়তোবা বোঝা যাচ্ছে প্রত্যেকটা উপজেলায় কিন্তু একটা নিবন্ধকের কার্যালয় থাকবে। সেই নিবন্ধকের কার্যালয়ে গিয়ে আপনাকে কিন্তু আপনি যে ওই জায়গায় বসবাস করছেন সেটা আপনাকে প্রমাণ করতে হবে কাগজপত্রের মাধ্যমে। আপনি যদি ওই জায়গার বাসিন্দা না হন তাহলে কিন্তু আপনি চাইলেও এক এলাকার বাসিন্দা হয়ে অন্য এলাকায় কিন্তু নিবন্ধন করতে পারবেন না। আর বিশেষ করে বর্তমান সময়ে রোহিঙ্গারা কিন্তু দেখা যাচ্ছে যে বাংলাদেশের নাগরিকত্ব নেওয়ার চেষ্টা করতেছে, নাগরিকত্ব নিয়ে দেশের বাইরে যে কাজ করতেছে। তো সেক্ষেত্রে এইরকম যাতে ঘটনা না ঘটে এজন্যই নতুন যে নিবন্ধনটা রয়েছে এনআইডি, সেই বিলটা কিন্তু আনা হয়েছে। এই যে বিলটা রয়েছে এটা কিন্তু অতি শীঘ্রই পাশ হয়ে থাকবে। যেহেতু ভিডিওর প্রথমেই বলেছি অদূর ভবিষ্যতে আপনাদের কিন্তু হচ্ছে চাইলেই আর এনআইডি করতে পারবেন না। নিবন্ধকের কার্যালয়ে গিয়ে আপনাকে ডকুমেন্টস সাবমিট করে তার পরবর্তীতে ইউনিক আইডেন্টিফিকেশান নাম্বার নিয়ে নিবন্ধন পরিচয়পত্র নিয়ে তার পরবর্তীতে আপনার এনআইডি কার্ডের জন্য আবেদন করতে হবে। তো সরকারি এই সিদ্ধান্তটা আসলে আপনাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না এবং খারাপ লাগলে মন্দ লিখে জানাতেই পারেন। তো এই যে বিষয়টা রয়েছে এটা কিন্তু আশা করা যাচ্ছে যে 2024 সালের লাস্টের দিকে গিয়ে বা 2025 সালের মাঝামাঝি বা শেষ পর্যায়ে গিয়ে এই নিয়মটা পুরা বাংলাদেশে ইমপ্লিমেন্ট হবে। এখনও এটা পুরা বাংলাদেশে ইমপ্লিমেন্ট হচ্ছে না, নতুন এই বিলটা শুধুমাত্র নেওয়া হয়েছে। জাতীয় মহান সংসদে এটা ইতিমধ্যে উপস্থাপন করা হয়েছে এবং এনআইডি বিল 2010 কিন্তু বাতিল ঘোষণা করা হয়েছে। সো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আপনার যদি কোনো ধরনের প্রশ্ন থাকে জন্ম নিবন্ধন বা এনআইডি সম্পর্কিত বা পাসপোর্ট সম্পর্কিত, তাহলে ভিডিওর কমেন্ট বক্সে করতে পারেন এবং সেই প্রশ্নের উত্তরগুলো আমি সরাসরি আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভিডিওর কমেন্ট বক্সে ফোন নাম্বার চাইবেন না, সরাসরি প্রশ্ন করবেন।